হচ্ছে না? হ্যালো বন্ধুরা, এখনো জয়েন। তোমার নাম বলে দেবে। হ্যাঁ, প্রাপ্তি।
Papi,
কি প্রাপ্তি?
ada,
প্রাপ্তি হাজরা। দেখো, বলো হ্যালো, high, বলো হাই, বলো আমরা লাইভে এসেছি।
ayo, I, I, ama, anai,
হুম, ও অতটা কথা বলতে শেখেনি, যতটুকু পারে, মানে প্রচুর কথা জানে, বাট হুম তো অতটাও মানে বলতে পারে না কো।
sasa,
যাই হোক, জানে, অনেক কথা জানে লাইকো। আর সবসময় তো এই যে পড়াশোনা করে, মুখে এইদিকে মুখে অমনি করো না। সবাইকে বলো ভালো আছো, ভালো আছো?
bye, no,
হুম,
happy,
ওইখানে পিপি দেখছে, পিপিকে বলে দাও হাই পিপি, ভালো আছো, কবে আসবে?
ayo,
হুম, তো যাই হোক, আমি মানে চলে এলাম লাইভে।
saya,
ভাবলাম যে চলো একটু লাইভে আসা যাক, তো সেই জন্য ওইদিকে যাও, ওইদিকে লাও, আমি দিচ্ছি, অন্য দিচ্ছি।
no, no, no,
তো সেই জন্য চলে এসেছি লাইভে। আর মেয়েকে না নিয়ে এলে তো হবে না কো, কারণ ও মামা করবে নিচে থাকলে, আর সেই জন্য আমি ওকে নিয়ে চলে এলাম।
abana,
ওইদিকে যাও, ওইদিকে লাও, এলাম।
ayo, ayo,
আয়ও নেবে, ও আয়ও নেবে। পড়াশোনা করছে, গোটা গায়ে হাত পায়ে লিখে ও পড়াশোনা করছে। আজকে সানডে, রবিবার, তো যাবো দেখে আজকে আবার বাবু ওকে নিয়ে বেরো বেরু বেরু করতে যাবো।
ayo, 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 ayo,
আয়ও নেবে তুমি। এখানে পেনগুলো রাখা আছে, তাই ও পেনগুলো একটা একটা করে নিচ্ছে, বলছে আয়ো আয়ো। এই না, ওরা সবাই কিন্তু দেখছে তোমাকে, সবাই দেখছে। কোথাও আমি খুলে দিই,
hello,
এই না। ও পড়াশোনা করতে খুব ভালোবাসে, মানে গায়ে হাত পায়ে লিখতে খুব পছন্দ করে। তো হ্যালো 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 সবাইকে, হ্যালো।
He.
কেমন আছো তোমরা সবাই বলো।
Lion, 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 lion.
তো ভাবলাম চলো লাইভে আসা যাক, সেই জন্য আবার লাইভে চলে এসেছি। কয়েকদিন পরে আবার লাইভে আসা গেল। হুম, ঠিক আছে। আর সবাই কে কোথা থেকে দেখছো বলো, আর কি করছো? আজ তো সানডে, কি করছো সবাই? আমার এখন কোনো কাজকর্ম নেই, তাই ভাবলাম লাইভে চলে আসি। কারণ পুজো সেরে নিয়েছি, স্নান টান করে পুজো সারা হয়ে গেছে। দিনের রান্নাটা আমার নেই, রাত্রে রান্না করতে হবে। তাই রাত্রের দিকে ভাবি লাইভে আসবো, কিন্তু রান্না বান্না করে ক্লান্ত হয়ে যাই, সেই জন্য আর আর রাত্রে লাইভে আসা যায় না। তাই এই টাইমে আমি লাইভে এলাম, ভাবলাম চলো এই টাইমে লাইভে আসবো যখন আসবো, কারণ এই টাইমটা আমার ফাঁকা, রান্না বান্নাটা নেই।
Wendy.
আগে করতে হতো রান্না বান্না, তখন ভিডিও করতেও প্রবলেম হতো, আর লাইভে তো অত আসতাম না।
Oh, Wendy, oh,
তো এখন ভালো লাগে তোমাদের সাথে গল্প করতে, লাইভে আসতে, সেই জন্য চলে এলাম।
Wendy,
তুমি কি হাতে লিখেছো ওদেরকে দেখিয়ে দাও একটু, ওদেরকে দেখিয়ে দাও।
Wendy, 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 Wendy.
হ্যাঁ, thank you Gitanshi Das. হাতের নখগুলো মানে আমি নেল এক্সটেনশন করিয়েছিলাম, এই যে এই রেড কালারটা দেখছো, এই রেড কালারটা করিয়েছিলাম, বাট তারপরে একদম ফ্যাকাশে হয়ে গেছিলো। দিয়ে তারপর ভাবলাম যে চলো এখন বাড়ির যে নেলটা ছিল সেই নেলটা দিয়ে দেখি কিছু করা যায় নাকি। তো সেই নেলটা দিয়েছি, এই দেখো এই নেলগুলোতে, আর এটা দিইনি কো, তো এটা করিয়েছিলাম এই কালারটা, তো আমি চেঞ্জ করেছি নিজেই নেল পালিশটা দিয়ে। তো thank you,
Thank you. Thank you.
thank you.
Wendy.
আমার খুব শখ ছিল যে নেল এক্সটেনশন করব, সেই জন্য বাড়িতে আমি একটা নেলের বক্স কিনেছিলাম, তো আঠা দিয়ে লাগাতাম। তো তারপর ভাবলাম যে আমি এমনি কারো কাছে নেল এক্সটেনশন করব, ইচ্ছা ছিল, তাই দেখো করেও নিয়েছিলাম। বেশি ভালো লাগছে লেফট হ্যান্ডটা, thank you. বাবু জ্বালিও না, সবাই দেখছে তোমাকে, তোমাকে বলবে না তখন, পচা মেয়ে বলে দেবে তোমাকে, অমনি করতে নেই। তো দেখো বাবু ওইদিকে তাকাও।
কি আমি কি নখগুলো পুরো লাইভটা দেখতে পারি? ও দেখবে, এই দেখো নেলগুলো দেখো। বাবালে, আমার মেয়েটা খুব হাসি, মেয়েটার খুব হাসি। তোমরা জানো না এই নেল এক্সটেন্ড করতে গিয়ে কত ঝামেলা, মানে কি বলবো প্রচুর ঝামেলা।
Wendy,
কারণ একে বাড়িতে রেখে গেছিলাম nail extension করার জন্যে, আর ব্যাস ওর পাপা উঠে গেছিলো ঘুম থেকে, তো আমাকে যাতাই ঝাড় দিয়েছিল এই নেল এক্সটেনশনের জন্য, আমাকে খুব মানে বকা দিয়েছিল।
Wendy, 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 Wendy.
যাই হোক ফাইনালি করে নিয়েছি। আর উঠাতে চাইছি বাট উঠছে না খো। কি করে উঠাতে হয় তোমরা যদি জানো তো একটু বলো, কারণ আমি উঠাবার চেষ্টা করছি, প্রচন্ড পরিমাণে লাগছে, মানে উঠতে চাইছে না খো নেল এক্সটেনশনটা।
Oh, mm,
ও ওইভাবে না, হাতটা এমন জায়গায় রাখো যাতে নেলগুলো ভালোভাবে দেখতে পাওয়া যায়।
mm, no, puya, puya.
কিভাবে রাখবো বলো? যাই হোক এই দেখো। তো তুমি কোথা থেকে বলছো একটু কমেন্টে জানাও। হ্যাঁ মেহেন্দি পরেছো, ঠিক বলেছো। দুটো হাত ওপরটা রাখো, এমনি করে। ও কেটে গেছে তোমার, বাবারে। তো যাই হোক মেয়েকে নিয়ে আমাকে লাইভে আসতে হয়, ও অনেক কিছু বকে আর অনেক কিছু বলে, সেগুলো তোমাদেরকে শুনতে হবে, কারণ ওকে ছেড়ে তো আমি লাইভে আসতে পারবো না কখনোই। কারণ ওকে মানে ও সবসময় মা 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 করতে থাকে।
Mama, Mama, Wendy, Wendy,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে বোন, তাই হবে।
Wendy,
mehndi
Wendy, আমি, আমি,
দেখো, ও তোমাকে দেখতে পাচ্ছে তো, সবাই দেখতে পাচ্ছে তোমাকে।
আম, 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 আম,
হুম বলো আমাকে দেখতে পাচ্ছ তোমরা? হুম পুরো ভালো করে বলতে পারে না বুঝলে তো, ওই জন্য। তো কল চলে এসেছিলো, যাই হোক। তো চলো আমি আজকে একটুখানি লাইভে এসছিলাম, তো এই টাইমে আমি আবারও লাইভে আসবো, কারণ চলো যাব আবার। বাবু একটা ফোন আসছে, একটা পার্সেল আছে, পার্সেলটা এখন নিতে হবে। তো শর্টসের মাধ্যমে তোমরা দেখে নেবে পার্সেলের মধ্যে কি এসছে না আসছে। উম তো চলো আমি লাইভটা এখানেই অফ করব। কি লিখেছে গীতাংশী দাস, বাট কমেন্টগুলো দেখতে দিচ্ছে না।
I
যাই হোক, তো Gitanshi আমি পরে আবার লাইভে আসবো, আজকে আর তো লাইভে আসা যাবে না, তো কালকে আমি আবার লাইভে আসবো।
bye bye.
তুমি আবারও কমেন্ট করো, খুবই ভালো লাগলো তোমার সাথে কথা বলে। এই টাইমে তুমি অবশ্যই আমাকে মানে লাইভে কথা বলো, ভালো লাগলো।
Wendy, Wendy, Wendy,
আর thank you নেলগুলোর জন্য বললে। তো যেহেতু আমাকে এখন অফ করতে হচ্ছে, পার্সেলটা আমাকে এখন নিতে হবে, তো সেই জন্য আমি লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। তো চলো tata.
Wendy, Tata,
চলো টাটা, আমি কালকে আবার আসবো লাইভে, তখন তুমি আবার নেলগুলো দেখো, আমি ঠিকঠাক রাখবো। তো চলো টাটা,
Tata,
ভালো থেকো সবাই।
Tata, bye.